মোহাম্মদ আবিদ হোসেন স্যার, তিনি দীর্ঘ দশটি বছর সাধনা করে এই গ্রন্থটি আজকে পূর্ণতা পেল আলহামদুলিল্লাহ। বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, বুদ্ধিজীবী, ইসলামী রাজনীতিবিদ, সম্মানিত ডক্টর এবং বিভিন্ন শ্রেণী পেশার সম্মানিত বুদ্ধিজীবীগণের উপস্থিতিতে আজকে সেই গ্রন্থখানা শুভ উদ্বোধন ঘোষণা হয়েছে। আপনারা ইতিপূর্বে শুনেছেন যে আজকে যারা এই গ্রন্থটি ক্রয় করবেন, সংগ্রহ করবেন সামনে বুক স্টল থেকে, তাদের সবার জন্য, তাদের অনেকের জন্যই আমাদের লেখকের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ অনেক উপহার রয়েছে। মোটরসাইকেল থেকে শুরু করে অনেকগুলো উপহার সামগ্রী সামনে রেখে দেওয়া আছে। আপনারা জানেন, যারা এখনো সংগ্রহ করেননি তারা বইগুলো সংগ্রহ করতে পারেন। সম্মানিত বিশেষ মেহমানের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বক্তাগণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাতের উপর আলোচনা করেছেন। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মানের, তার আলোচনা করার জন্য কমপক্ষে কিছুটা হলেও মান থাকা প্রয়োজন। কিন্তু সেই মান তো আমার মধ্যে নেই। আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত সম্পর্কে যথেষ্ট যথাযথ আলোচনা করতে পারবো না। শুধু আমি এতটুকু আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসছেন কেন? ভাই, যখন আমি বক্তৃতা শুরু করছে তখন খাওয়া শুরু করলেন,
বোঝে না, আমাকে বুঝাই তো বোঝে না।
দুই মিনিট পর দিলে তো পারতেন, একটা টাইম মতোই দিলেন, খুব ভালো।
তোমরাও যেরকম বোঝে না, আমার মুজাহিদ এরকম বোঝে না।
ভাই, খানা শেষ করতাম তারপরে শুরু করতাম, সমস্যা কি ছিল?
এখানে শিক্ষিত সমাজ আছেন, জ্ঞানী গুণী আছেন, নবী রসুলগণ দুনিয়াতে এসেছেন কেন? মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। মানুষ রূপী হলে মানুষ হয় না। ফেরাউনের চেহারা মানুষের মতোই ছিল, কিন্তু মানুষ না। নমরুদের চেহারা ভিন্ন কোনো ডিজাইনের ছিল না, কিন্তু মানুষ ছিল না। কারুন, সাদ্দাদ, হামানের চেহারা তো আমাদের মতোই ছিল। আবু জাহালের চেহারা তো আমাদের মতোই মানুষ ছিল। আবু লাহাবের চেহারা তো অনেক উজ্জ্বল ছিল। আবু লাহাব মানে অগ্নিস্ফুলিঙ্গের বাপ, অনেক সৌন্দর্য তার মধ্যে ছিল। আবু জাহাল তো আবুল হাকাম ছিল, বহুত বড় জ্ঞানী ছিল, মানুষ রূপী ছিল, কোনো মানুষ ছিল না। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার আগে মানুষ রূপী ছিলেন, কিন্তু মানুষ ছিলেন না। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনার আগে মানুষ রূপী ছিলেন, কিন্তু তার মধ্যে মানবতা ছিল না। নবী রাসূলগণ দুনিয়াতে আসছেন এই মানুষ। ওমর বিন খাত্তাবের কথা এখন বাতাস শুনে, ওমর বিন খাত্তাবের কথা পানি মানে। মিশরে যখন নীল নদীর মধ্যে পানি আসছিল না, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখেছিলেন নীল নদের কাছে, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হয় আমার চিঠি পাইতে। মদিনার মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়েছিল, ওমর লাঠি দিয়ে বলছেন থাম, মাটির মধ্যে ভূমিকম্প থেমে গিয়েছিল। ওমরের মধ্যে এমন কি পরিবর্তন এসেছে যে ওমর ছিল নবী আলী সালামের কাতেলের মধ্যে একজন, যে তাকে কতল করবে। অথচ সেই ওমরের অবস্থা এরকম কেন হলো যে ওমরের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অনুকূলে বহুত কোরআন নাজিল করেছেন, বহুত আয়াত নাজিল করেছেন। ওমরের ব্যাপারে নবী আলী সালাম বলেছেন, আমার পরে কেউ নবী হলে ওমর নবী হইত। দুনিয়াতে বসে যিনি বারবার জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, বেলাল হাবশির মতো গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, কালো কুৎসিত, এক টাকার মালিক ছিল না, শিক্ষা দীক্ষা অর্জন করার তিনি সুযোগই পান নাই, যার কোনো সম্মান ইজ্জত ছিল না। কিন্তু ইসলাম ঈমান আনার পরে, নবীর সোহবাতে আসার পরে বেলাল হাবশি আমাদের নেতা বেলাল, বেলালের মধ্যে এমন কি পরিবর্তন এসেছে যে দাহিয়াতুল কলবি নিজের হাতে ঔরাসজা সত্তর জন কন্যা সন্তানকে হত্যা করেছিল, সেই সেই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু ঈমান আনার পরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম অধিকাংশ সময় সেই দাহিয়াতুল কলবি সূরাতি দুনিয়াতে এসেছেন। আমি কি বলতে চাই, নবী রাসূলগণ এই বিল্ডিং এর ডিজাইন করার জন্য আসেননি। তারা মার্সিডিজ, লেমোজিন, দামি দামি গাড়ি বানাবার জন্য দুনিয়াতে আসেন নাই। বুর্জ আল খলিফার মতো বড় বিল্ডিং বানাবার জন্য, ডিজাইন করার জন্য আসেন নাই। নবী রাসূলগণ দুনিয়াতে আসছেন এই মানুষ রূপ অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। আজকে আমাদের বাংলাদেশের সমস্যা কোথায়? ইঞ্জিনিয়ারের অভাব নেই, ডাক্তারের অভাব নেই, ডাক্তাররা কিছু মনে করি আমি, ডাক্তারের তো অভাব নেই, কিন্তু মানুষ রূপী ডাক্তার খুবই কম। মানুষ রূপী ডাক্তার আছে, মনুষ্য ডাক্তার খুবই কম। বিশ্বাস হয় না আজকে ডাক্তারদের চরিত্র, কারণটা কোথায়? মানুষ রূপী, কিন্তু আমরা মানুষ না। বিদেশে পাচার করেছে, তার মানে মানুষ রূপী কিন্তু মানুষ না। আজকে দেখেছেন মানুষদের হত্যা কারা করেছে, ক্রস ফায়ারে কারা মেরেছে, সবাই শিক্ষিত। তার মানেটা হলো এই, শিক্ষা হলেই মানুষ হয় না, বরং নবী আলী সালাত আদর্শ যতক্ষণ পর্যন্ত না মানবো ততক্ষণ পর্যন্ত মানুষ রূপী থাকবো, কিন্তু মানুষ হব না। এর জন্য আসুন না, নবী মোর পরশমণি, যার পরশে এসে সোহবাতে এসে এই মানুষ রূপী অমানুষগুলি মানুষ হয়ে গেছে। আজকেও যদি নবী আলী সালামের আদর্শ আমরা গ্রহণ করতে পারি, তা আমরা ইনশাআল্লাহ মানুষ রূপী মানুষগুলি অরিজিনাল মানুষ হয়ে যাব। আল্লাহ আমাকে আমাদের সবাইকে নবী আলী সালাম তেইশ বছরের জিন্দিগি আমল করার তৌফিক দান করেন। আর ছোট্ট একটা কথা বলি, কথা শেষ করবো। আমাদের বহুত বড় সমস্যা হলেই নবী আলী সালামের আদর্শ আমরা মানি, কিন্তু সকল আদর্শ মানতে চাই না। এটা মানা হলো না, এটা মানা হয় না। নবী আলী সালাম পাগড়ির আদর্শ মেনেছি, দাড়ির আদর্শ মেনেছি, লম্বা জামার আদর্শ মেনেছি, নবী আলী সালামের দাওয়াতের আদর্শ মেনেছি, কিন্তু অন্যায়ের মোকাবেলা করার আদর্শ আমরা কেন মানছি না? অন্যায়ের প্রতিবাদ করার আদর্শ কেন মানছি না? হক কথা বলার কথার আদর্শ কেন মানছি না? নবী আলী সালাম দান দান শহীদ করার আদর্শ আমরা কেন মানবো না? নবী আলী সালাম রক্ত ঝরাবার আদর্শ কেন মানবো না? কারণটা কি? আমরা নবী আলী সালাম রক্ত ঝরাবার ঘটনা বর্ণনা করে কত কাদা কেটেছি, কিন্তু আমাদের শরীর থেকে জীবনে একটা ফোঁটা রক্ত ঝরাইনি। নবী আলী সালামের ঘাম ঝরানোর কথা কত বয়ান করেছি, কিন্তু আমার শরীর থেকে এক ফোঁটা ঘামও আমি ঝরাই নাই। নবী আলী সালামের তলোয়ারের বয়ান কত করেছি, কিন্তু আমার হাতের মধ্যে কোনোদিন অন্যায়ের মোকাবেলার জন্য একটা লাঠি ওঠে নাই। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। নবীর চরিত্রের কথা কোরআনে অনেক বর্ণনা করেছি, কিন্তু যখনই আমি বাতিলের মোকাবেলা যাই, বিড়াল হয়ে যাই, তখন আর বাঘ হতে পারি না। আজীব এক মানুষ। আমরা স্টেজে বয়ান করি নবীর আদর্শ নিয়ে, কিন্তু আমার মধ্যে নবীর আদর্শ বলতে কিছুই থাকে না। এটা দিন না। আমি মনে করি মা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী আলী সালাত তেইশ বছরের জিন্দেগি নিয়ে আমাদের চিন্তা করতে হবে, সে আমল করতে হবে। এইমাত্র যে বলেছেন এক বক্তা যে কোরআনের মধ্যে যাহা কিছু আদেশ ছিল নবী পালন করেছেন, যাহা কিছু নিষেধ ছিল সব বর্জন করছেন। এইটাই নবীর আখলাক, এইটাই নবীর চরিত্র। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গোটা চরিত্রের আমল করার তৌফিক দান করেন। ধরে নেন ডাক্তার আবিদ সাহেব, আবিদ হুসাইন সাহেব আজকে নবী সুরাত সিরাত লিখেছেন। এই সিরাতের মধ্যে নবীর যুদ্ধের হাজার ঘটনা নিয়ে আসছেন, কিন্তু তার কাছে প্রশ্ন করেন, আপনার মনের মধ্যে যখন লিখেছেন একদিন যুদ্ধ করতে মনে চাইছে কিনা? প্রশ্ন করেন মনের কাছে। আমি লিখেছি যুদ্ধের ইতিহাস, কিন্তু আমি কি একদিন যুদ্ধ করার স্পৃহা? আমাদের সমস্যা এখানে, আমরা লিখি, বয়ান করি, বয়ান করতে তো ভালো লাগে, কিন্তু এই আদর্শ আমার মধ্যে আছে কিনা একদিন আমি চিন্তা করি না। আমাদের সমস্যা এই। আজকে অন্যায়ের মোকাবিলা করতে গিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর অবরুদ্ধের আলোচনা তো জীবনভর করি, কিন্তু আমিও কি অন্যায়ের মোকাবিলা করতে গিয়ে একদিন অবরুদ্ধ হয়েছে কিনা এই চিন্তা একদিনও করি না। কাজে আসুন।
নায়েবে আমিরুল মুজাহিদিন মোহতারাম শাইখ চরমোনাই হাফিজাহুল্লাহ কণ্ঠে। আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন রচিত নবীবর পরশমণি সিরাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রন্থ প্রকাশ উপলক্ষে সিরাত কনফারেন্সে এখন মোহতারাম আমিরের বক্তব্যের আগে সভাপতির সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি সেন্ট্রাল হসপিটাল লিমিটেড ঢাকা এর সিনিয়র কনসালটেন্ট ইউরোলজি বিভাগ মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ডাক্তার এইচ আর হারুন। বক্তব্য রাখছেন সভাপতি বক্তব্য রাখছেন আজকের এই সিরাত কনফারেন্সের সম্মানিত সভাপতি সেন্ট্রাল হসপিটাল লিমিটেড ঢাকা এর সিনিয়র কনসালটেন্ট ইউরোলজি বিভাগ মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ডাক্তার এইচ আর হারুন।
এটা হলো মেঘনা চাইতে বৃষ্টি পাওয়ার মতো। আমি ভাবছিলাম সবচেয়ে লাস্ট বক্তা হব, এখন আল্লাহর কুদরত এখানে এত ওলামায়ে কেরাম কিভাবে নাজেল হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রফেসর আবিদ রচিত নবীন মোর পরশমণি আজকের এই বই উন্মোচন অনুষ্ঠানের আমাদের সবাই নয়নমণি অত্যন্ত শ্রদ্ধা ভাজন পীর সাহেব, মঞ্চে উপস্থিত ইসলামী বিজ্ঞানী, চিন্তাবিদ, বুদ্ধিজীবী, সামনে শ্রদ্ধাভাজন উপস্থিতি, প্রেস প্রিন্ট মিডিয়ার সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। সে যোগ্যতা আছে এখানে বসে এখানে দুটো কথা বলবো ইনাদের সামনে।
আমার মনে হচ্ছিল অনেকগুলো কুকিলের মধ্যে একটা কাক বসে আছে। উল্টা একটা কথা আছে, অনেক কুকিল কাকের মধ্যে একটা কুকিল থাকতে পারে না। আর আমার কাছে মনে হয়েছে আমার মধ্যে একজন গুনাহগার, কি করে আমি এনাদের হুজুরের পীর সাহেব আসনে বসতে পারি? আল্লাহর রহমত কথা আমি আমাকে ভালোবাসে, সেজন্য আবিদের কাছে আমি কৃতজ্ঞ। তোমাকে অনেক ধন্যবাদ। আবিদকে আমি অনেক ভালোবাসি। আমার মোবাইল ফোনে আবিদের পাশে ব্র্যাকেটে ইলেভেন লেখা আছে। আমার ওয়াইফ বলে, তুমি ইলেভেন কেন লিখছো? আমার খান বলেছিলেন, বিশেষ চিকিৎসক, শিশু চিকিৎসক, একটা বই উন্মোচন অনুষ্ঠানে আমিও ছিলাম। উনি বলেন, হারুন তুমি কি জাকাত দাও? আমি জাকাতও দেই, সদকাও দেই, সবকিছু দেই। বলে কিসের কিসের তুমি এ দাও, জাকাত দাও, সদকা দাও? আমি বললাম, বল তুমি একটা সদকা দাও না। আমি স্যার কোনটা? তুমি তো সময়ের সদকা দাও না। বলে এটা আবার কি জিনিস? বলে হ্যাঁ। উনি বললেন, দেখো টাকা গেলে টাকা পাবে, কিন্তু সময় গেলে সময় পাবে না। আমি অবাক হয়ে গেলাম, এই বয়সে এত সুন্দর কথা কার মুখ থেকে শুনি। আমরা তো সময়ের কোনো মূল্য দেই না। আপনাকে চব্বিশ হাজার টাকা দেয়, আপনি গনে গনে খরচ করবেন, কিন্তু আজকের দিনে চব্বিশ ঘন্টা আপনি কিভাবে খরচ করছেন? আবিদ সেটা করেছে। দশ বছর মধ্যে এক ঘন্টা করে হলো এই সদকা দিয়েছে। এ দশ বছরে এক ঘন্টার এই সদকা হলো আজকের এই নবী মোর পরশমণি। এটা অত্যন্ত প্রাসঙ্গিক। আমার আগের বক্তারা চমৎকার বলে গেছেন, আমি রিপিট করব না। বর্তমান সমাজের যে অবস্থা, ছেলে মেয়েদের যে অবস্থা, আমরা ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দের আগে চলে গেছি। সেই জন্য এই বইটি প্রাসঙ্গিক। আসুন এই বইটি আমরা পড়ি। ও এক জায়গায় লিখেছে, এটা ছয় নয়শো বাউন্ন পৃষ্ঠার বই, প্রায় চারশো বত্রিশটা চ্যাপ্টার। প্রথমেই বলেছে সূচনাতে যে আমরা যখন কাউকে উপদেশ দেই তুমি ভালো মানুষ হও, তখন সে জিজ্ঞেস করে আমি কার মতো ভালো হব? কি দারুণ প্রশ্ন, আমি কার মতো ভালো হব, কাকে ফলো করব? যাকে ফলো করি সে হয় চোর, যাকে ফলো করি ব্যাংক খালি, যাকে ফলো করি সব নিয়ে বাইরে চলে যায়, তাহলে কাকে ফলো করবো? পড়াশোনা একমাত্র পৃথিবীর সৃষ্টি থেকে এ পর্যন্ত একজন নজির আমাদের সামনে যাকে চোখ বন্ধ করে আমরা ফলো করতে পারি। ফলো না করলে কেউই কখনো কিছু হতে পারে না। আমি যখন ইন্টারমিডিয়েট পাস করি, আমি আমার ভাগনা তখন ডাক্তার হয়েছেন, লন্ডনে থাকে, আমি ওনাকে দিকে প্ল্যান করতে আমি ডাক্তার হব। ডাক্তারি পড়তে আসলাম ঢাকা মেডিকেল কলেজে। থার্ড ইয়ার উঠে প্রফেসর মধুর রহমান সাহেবকে দেখে আমার মাথা ঘুরে গেল, না যদি ডাক্তার হই আমি সার্জন হব।
প্রফেসর সার্জন হলাম। সার্জন হওয়ার পরে যখন আমার বিদেশ যাওয়ার কখনো ইচ্ছা ছিল না, আমি সেনাবাহিনীতে জয়েন করলাম, দেশ সেবা করবো, মাকে দেখব। সেখানে গিয়ে জেনারেল সে জেনারেল সাহেব থেকে আমি আবার চেঞ্জ হয়ে গেলাম যে না, ওনার মতো আমাকে হতে হবে। জীবনে কিছু হতে গেলে কাউকে না কাউকে ফলো করতে হবে। সেই ফলো করার জন্য আমি মনে করি বর্তমান সময়ে প্রত্যেকটি পরিবারে এই বই এই বইটি অত্যন্ত প্রাসঙ্গিক, নবীন পরশমণি। আপনারা ডাক্তারদের কথা বলেছেন, আমি একটা কথা বলি। আমি রিটায়ার করার প্রায় দশ বছর হয়ে গেছে। আমি হোলি ফ্যামিলি এপিসেল মেডিকেল কলেজের সাড়ে তিনশো অধ্যাপনা করেছি। আমার কাছে যখন ছেলে মেয়েরা পড়াশোনা করতে আসে, ওদের বয়স আঠারো থেকে উনিশ বছর। আপনি যদি স্টাডি করে দেখেন, প্রত্যেকটা ছেলে মেয়ে এমন কোনো খারাপ কাজ করে নেই। গ্রেনেড বানাতে পারে, ককটেল বানাতে পারে, মানুষ খুন করতে পারে, রগ কাটতে পারে, সবকিছুই করতে পারে। আমি পাঁচ বছরকে ডাক্তারি পড়াবো না ভদ্র বানাবো না মানুষ বানাবো? আমাকে আমাকে বলে, ভালো পানি না হলে ভালো মাছও হয় না, ভালো মাটি না হলে ভালো ফলও হয় না, ভালো পরিবার না। সম্পদ তিনটা, বাড়ি গাড়ি না। আমাদের প্রথম সম্পদ আমাদের স্বাস্থ্য, আমাদের শরীর। কেন? এটা আল্লাহর নিয়ামত, এটা আমরা বানাই নাই। এটা বাজারে কোনো পার্টস কিনতে পাওয়া যায় না। এই মেরামত যদি আপনি শ্রদ্ধা না করেন, ভালো না বাসেন, এটাকে বিট্রে করলে আপনি কিছুই করতে পারবেন না সমাজ। আল্লাহর কাজও হবে না, নিজের কাজও হবে না। প্রথম সম্পদ হলো আমাদের নিজের শরীর দিয়ে খেয়াল রাখা। আপনাকে বাবা মা মনে না করে আপনার মতো গরিব এই পৃথিবীতে আর কেউ নেই। আর তৃতীয় নম্বর সম্পদ হলো, সেটাকে জিনিস সম্পর্ক। আমি একটা উদাহরণ দিই। এখন দেখবেন যদি এক রুমে এক পার্টির তিনজন লোক থাকে, ছ মাসে মারামারি হয়ে যাবে, খুনাখুনি হয়ে যাবে। কিন্তু আমি ঢাকা মেডিকেল কলেজে যে রুমে ছিলাম, রুম নাম্বার ডি টু, আমরা তিনজন পাঁচ বছর ছিলাম। আমরা পাঁচ তিনজন তিন মেরুর। প্রথম জন কর্নেল মরহুম মোস্তাফিজ, করোনায় মারা গেছে, তিনি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি। দ্বিতীয় জন মরহুম কাশেম, করোনায় মারা, যশোর বাড়ি, তিনি শিবিরের সভাপতি ছিলেন এক রুমে। আর আমি ছিলাম সন্তানের প্রেসিডেন্ট। তিনজন তিন মেরু। আমাদের পাঁচ বছর কোনোদিন মারামারি হয়নি, কারণ আমাদের অল্প একটি ইমান ছিল, আল্লাহর প্রতি ভয় ছিল।
সেটাই একমাত্র কারণ ছিল। সেজন্য বলছি সম্পর্ক তো অত্যন্ত ইম্পর্টেন্ট। নেতারা বুঝতে পারেন যে তার দলে যত লোক বেশি হবে উনি তত বেশি স্ট্রং। তো সম্পর্ক যত আপনার ভালো হবে নিজের পরিবারের সাথে, বন্ধুর সাথে, সবার সাথে, আপনি ততই আপনি শক্তিশালী হবেন। শুধু টাকা পয়সা দিয়ে দেন। আমি এই কথাটা শুধুই বললাম, সবাই বলে ভালো ডাক্তার পাওয়া যায় না, সেই জন্য আমি এই কথাটা বললাম। আসলে ভালো ডাক্তার মেশিন দিয়ে বানানো যাবে না, এটা তো ব্র্যান্ডের শার্ট না, অর্ডার দিলে চলে আসবে। এটা তৈরি করতে হবে। আপনি সুসন্তান তৈরি করেন, ভদ্র ছেলে মেয়ে তৈরি করেন, ওরাই তখন ভালো ডাক্তার হবে, ভালো ইঞ্জিনিয়ার হবে, ভালো নেতা হতে পারবে। আমি ঘুরে ফিরে সে কথাটা বললাম, যতই কিছু করি আবার সে পরশমণি, একটি ভালো বই দরকার, একজন নেতাকে আমাদের ফলো করতে হবে, সেটা হলো এই নবী মোর পরশমণি। একবার প্রফেসর এমা খান বলছিলেন যে একটা বই লেখা কত কষ্টের। আমরা বলি যে লেবার পেইন হয়, হাঁটুতে যে ব্যথা তার থেকে আটশো গুণ কঠিন হইল লেবার পেইন, তার থেকে বেশি কষ্ট হলো বই ডেলিভারি দেওয়া। একটা বইকে লেখা, হাতে লেখা, এটাকে টাইপ করানো, এটাকে দশ বছর ফলো আপ করা, ওনারা বলেছেন পঞ্চাশটা আশিটা বই ফলো করে এটাকে পাবলিশ করে মার্কেটিং করা, আমাদের হাতে তুলে দেওয়া, এই লেবার পেইন থেকে অনেক কষ্টের। অভিনন্দন আবিদ, এটা তোমাদের দ্বারা সম্ভব হয়েছে। আমি আজকে এখানে আসার উদ্দেশ্য একজন ডাক্তার হিসেবে আমি কথা বলছি, একজন সেনা কর্মকর্তাও না, আর কেউই না, জাস্ট একজন ডাক্তার হিসেবে আবিদ আমাকে এখানে এনে সম্মানিত করেছে, আপনাদের পরিচয় করে দিয়েছে, আমি যেন আপনাদের অত্যন্ত কৃতজ্ঞ। সব শেষে একটা কথাই বলবো, কিছু কথা বলে ফেললাম। আমরা সবাই একটু সময় শ্রদ্ধা দেই। আমাদের ভিতরে আল্লাহ যে মেধা দিয়েছেন, যে কারিশমা দিয়েছেন, যে জ্ঞান বুদ্ধি, এগুলি কবরে নিয়ে কোনো লাভ নাই। Knowledge has no value in the graveyard. আমার কবরে দশটা ডিগ্রি দিয়ে কোনো লাভ নাই যদি আমি দুনিয়ায় থাকতে এগুলি কাজে না লাগাই। আসুন, আল্লাহ আমাদেরকে যে মেধা দিয়েছে, আমরা এই মেধা মানুষের কল্যাণে আমরা লাগিয়ে যাই। সবশেষে ধন্যবাদের পালা, আবারও আবিদ ধন্যবাদ। আবিদ, তুমি এগিয়ে যাও। আমি আশা করি তোমার বইটা পাঠ্যপুস্তকে এটা খুবই প্রয়োজন, এটা কিছু অংশ হলো এটা যেন এটা অন্তর্ভুক্তি হয়। আর আমি সবাইকে ধন্যবাদ দিই, আমার এই সাধারণ কথাগুলি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন বলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হুজুর, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ স্যারকে। সম্মানিত সুধী, এখন আমাদের মুহতারাম আমির বক্তব্য রাখবেন। এরপরেই জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পী আবু রায়হান সহ কলরব শিল্পীবৃন্দ নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন এবং আমাদের সম্মানিত বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ সিরাত বিষয়ক আলোচনা পেশ করবেন ইনশাআল্লাহ। এবং সর্বশেষ আমরা সর্বশেষ আমরা এখানে ডিনার করে এরপরে যাবো ইনশাআল্লাহ। সবাইকে সেই পর্যন্ত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আরেকবার আমি আপনাদেরকে বলে রাখি, লেখকের পক্ষ থেকে অনেকগুলো উপহারের ব্যবস্থা করা হয়েছে। যারা আজকে এই প্রোগ্রাম চলাকালে সিরাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রন্থটি নবী মোর পরশমণি যারা সংগ্রহ করবেন, তাদের মধ্যে লেখকের পক্ষ থেকে মোটরসাইকেল থেকে শুরু করে অনেকগুলো উপহারের ব্যবস্থা রাখা হয়েছে। সম্মানিত সুধী, ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন রচিত নবী মোর পরশমণি সিরাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রন্থ প্রকাশ উপলক্ষে সিরাত কনফারেন্সে এই পর্যায়ে প্রধান মেহমানের গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন আমিরুল মুজাহিদিন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ। মূল্যবান আলোচনা পেশ করবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنك لعلى خلق عظيم صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে। সবাই শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। আজকে একটা ব্যতিক্রম ধর্মী একটা অনুষ্ঠান, কথা ঠিক না? অনুষ্ঠানের ব্যবস্থা করেছে আমাদের প্রফেসর ডাক্তার আবিদ সাহেব। আমার সঙ্গে তার সরাসরি সামনাসামনি দেখা হয়েছে কিছুদিন আগে। এর আগে মোবাইলে বহুত কথা হয়েছে, কারণ আমি রুগী পাঠিয়েছিলাম এবং তার আন্তরিকতা এবং তার যে আল্লাহ যোগ্যতা দক্ষতা দান করেছেন, সেটা আসলেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া বা আখিরাতে সম্মানের ব্যবস্থা করুক, প্রথম দোয়া করছি। আর এত আবেগ নিয়ে এত টাকা পয়সা খরচ করে আজকে যে কিতাবটা আমাদের সামনে মোড়ক উন্মোচন করলেন, নবীমোর পরশমণি, আমাকে একজন জিজ্ঞেস করতেছিল আজকে আসার পথে যে আমাদের ডাক্তার সাহেব এত খরচ করার পরে এই অনুষ্ঠান করার উদ্দেশ্য লক্ষ্য কি? আমি এক কথা তাকে উত্তর দিছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কারণে।
আলহামদুলিল্লাহ, সবচেয়ে বড় কথা হলো সম্মানিত ওলামায়ে কেরাম, মেহমানরা এবং বিশেষ করে আমাদের সম্মানিত সভাপতি সাহেব অল্প কথায় যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমি নতুনভাবে বেশি এর কথা না বলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে একজন জিজ্ঞেস করছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি ছিল, তখন তিনি একটু ধমকের সুরে বলছিলেন, তুমি কি কোরআনুল কারীম পড়ো নাই? বলে পড়েছি তো। তখন তিনি বলতেছিলেন খুলুকুহু খুলুকুহুল কোরআন, পুরা কোরআনুল কারীমটাই হলো আল্লাহ রাসূলের চরিত্র। এক কথায় আজকে আমাদের ডাক্তার আবিদ সাহেব যে নবী মোর পরশমণি কিতাবটা লিখেছেন, আমি কিছু অংশ দেখেছি এবং আমাদের সম্মানিত সভাপতি সাহেব তিনি আমাকে আগেও বলছিলেন নাস্তা খাওয়ার সময় যে অনেক চ্যাপ্টারগুলো আমি পড়েছি। আলহামদুলিল্লাহ, অনেক সময়, অনেক মেধা, অনেক ত্যাগ এই কিতাবের পিছনে তিনি ব্যয় করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া বা আখিরাতে সম্মানের ব্যবস্থা করে দেয়। আর এই কিতাব অনুযায়ী নবীবর পরশমণি আমরা আল্লাহর হাবিবের চরিত্রে চরিত্রবান হতে যদি পারি, তাহলে দুনিয়া বা আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করবে। আর এটা যদি ফল সমাজ করতে পারে, সেই সমাজ সর্বোত্তম হবে। কারণ আল্লাহ রসুল সমস্ত মানুষের ভিতরে শ্রেষ্ঠ না? কি কথা, শ্রেষ্ঠ কিনা? একটা কথা খেয়াল রেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠত্বর মূল ব্যাপার হলো আল্লাহ রসুলের উপরে কোরআনুল কারীম নাযিল হয়েছিল। আর কোরআনুল কারীম নাযিল হয়েছিল রমজান মাস, এই জন্য মাসের ভিতরে শ্রেষ্ঠ হয়েছিল। আর যেই রাত্রে নাজিল হয়েছিল সেই রাত্রিটাকে আমরা বলি কি, শবে কদরের রাত্রি। ওই রাত্রিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছিল। তাইলে কোরআনুল কারীমের সম্মানে মাস সম্মানিত হলো, রাত্রি সম্মানিত হলো, নবী সম্মানিত হলো। আর যেই আল্লাহর বান্দাবান্দি কোরআনুল কারীম অনুযায়ী নিজের জীবনকে গঠন করতে পারবে, সেও সমস্ত মানুষের ভিতরে সম্মানিত হবে। এবং কোরআনুল কারীম অনুযায়ী যে ঘর চলবে, যে সমাজ চলবে, যে রাষ্ট্র চলবে, সেই ঘর, সেই রাষ্ট্র, সেই সমাজ, সমস্ত সমাজের ভিতরে, সমস্ত রাষ্ট্রের ভিতরে সেটা শ্রেষ্ঠ সমাজ, শ্রেষ্ঠ রাষ্ট্র হবে। তাই সেই হিসাবে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের ডাক্তার আবিদ সাহেবকে, আমার ভাইকে আমি আন্তরিকভাবে দোয়া করতেছি, আল্লাহ যেন তাকে যাজায় খায়ের দুনিয়া বা আখিরাতে দান করেন।
সবাই ভালো থাকেন। আর এখন তো নিয়ম অনুযায়ী প্রোগ্রাম চলতে থাকবে। আপনারা যাদের খুব জরুরি কাজ না হয় আপনারা এখানে এই বরকতময় মজলিস থাকবেন। আমার যেহেতু অনেকগুলো প্রোগ্রাম দেওয়া, অনেক দেরি হয়ে গেছে, তারপরেও আজকে আল্লাহর হাবিবের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এই সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুষ্ঠানে এই সময়ের জন্যে এটা আমি ওইভাবে গ্রহণ করেছি। আল্লাহ যেন আমাকেও এবং আমাদের সকলকেই আল্লাহ যেন এই চরিত্রে চরিত্রবান হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।